তাকবীরের হাদিস নাকি একশো বায়ান্নটি। এদের চাপাবাজি আর ধোকাবাজি যে কি পরিমাণ হতে পারে আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না এদের চাপাবাজি আর ধোকাবাজি কি পরিমাণ হতে পারে। আসুন আগে শায়েখের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই।
বারো তকবিরে ঈদের সালাত পড়তে হবে, হাদিস হলো একশো বাউান্নটা। কয়টা? বেটা একটা থাকলেই তো যথেষ্ট। বারো তকবিরে ঈদের সালাত পড়তে হবে, হাদিস একশো বাউান্নটা, কিন্তু ছয় তাকবীর।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পেলেন শায়েখের চাপাবাজি কি পরিমাণ, কি পরিমাণ লেভেল ছাড়া চাপাবাজি হতে পারে। বারো তাকবীরের একশো বায়ান্নটি হাদিস নাকি রয়েছে। আমি একশো বায়ান্নটি হাদিসের দিয়ে গেলাম না, ওনাদের সবচাইতে শক্তিশালী যে হাদিসটা ওনারা পেশ করেন বারো তাকবীরের সবচাইতে শক্তিশালী হাদিসটির ব্যাপারে আসুন বিশ্লেষণ করা যাক। অবশ্যই ডিসক্রিপশনে এর দলিল দেওয়া থাকবে। শায়েখের মুরিদরা আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দলিল দেখে তারপরে মন্তব্য করবেন। ওনাদের বারো তাকবীরের সবচাইতে শক্তিশালী দলিলটি জয়ীফ, তারই প্রমাণ আমরা মুফতি শফিক কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা তিনার সরাসরি কিতাবের আলোচনা থেকে আমরা দেখব।
নামাজ কয় তাকবীরে পড়তে হবে? তিরমিজি শরীফ এক নম্বর খণ্ডের একশো উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। এখানে বিশ রাকাত কি বলে বারো রাক বারো তাকবীরের বারো তাকবীরের সবচেয়ে মজবুত হাদিসটা আছে। বারো তাকবীরের সবচেয়ে মজবুত হাদিস, বারো তাকবীরের সবচেয়ে মজবুত হাদিসটা আছে তিরমিজি শরীফের কত নম্বর খণ্ডে? এক নম্বর খণ্ডে একশো উনিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর পাঁচশো ছত্রিশ। আপনারা তো বিরক্তই হয়ে গেছেন দেখতেছি, তো কথা কন না কেন? সাত পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। এখানে আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ইদাইনি ফিল উলা সাবান ক্বাবলাল কিরাতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ছেন প্রথম রাকাতে কেরাতের পূর্বে সাত তাকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর কেরাতের পূর্বে। কয় তাকবীর হলো? সাত পাঁচ বারো। বারো তাকবীরের হাদিস পাওয়া গেল না? বারো তাকবীরের হাদিস পাওয়া গেল, কিন্তু এই হাদিসটা অত্যন্ত দুর্বল, কারণ এখানে কাসির ইবনে আব্দুল্লাহ একজন রাবি আছেন। এই বাইনা সতরেও তো এখানে লেখা আছে হুয়া দঈফ। উনার সম্পর্কে তাহজিবুত তাহজিব সহ আরো যত হাদিসের রাবিদের জীবনী সংক্রান্ত, রাবিদের তাহকিক সংক্রান্ত যে কিতাবগুলো আছে এগুলোতে লিখছে ইমামে শাফি রহমতুল্লাহ বলেছেন ওনার সম্পর্কে হুয়া রুকনুম মিন আরকানিল কিসবি, উনি মিথ্যার একটা স্তম্ভ, মিথ্যার একটা খুঁটি।
আট বারো তাকবীরের রাবি মিথ্যার একটা খুঁটি এবং উনি অত্যন্ত দুর্বল। এটা হলো কি, এখানে ইমাম আবু ঈসা তিরমিজি বলেন হুয়া আহসানু শাইইন রুবিয়া ফি হাযাল বাব, এই হাদিসটা হলো বারো তাকবীরের শ্রেষ্ঠ হাদিস। এক লোকের বলে দশটা বেটা ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা যখন পেশাব আসতো গাছের মাথায় উঠে মানুষের মাথায় পেশাব করত।
সবচেয়ে ভালোটা
বারো তাকবীরের সবচেয়ে মজবুত হাদিসটার এই দশা, বাকিগুলোর অবস্থা সহজেই অনুমেয়। এরপরে আসেন, তারপরেও আমরা বলি না বারো তাকবীরে ঈদের নামাজ পড়লে নামাজ হয় না, অবশ্যই হবে। আচ্ছা, জয়ীফ আর দুর্বল মানুষ, এরা কি মানুষ না? মানুষ একটা দুর্বল হইলে সে কি ছাগল আর বেড়া হয়ে যায়? মানুষই থাকে। এই হাদিসও হাদিস, কাজেই বারো তাকবীরে যদি ঈদের নামাজ পড়ে নামাজ হয়, তবে দুর্বল হাদিস দেওয়া হয়। কি দেওয়া হয়? দুর্বল হাদিস দেওয়া হয়। এইবারে আসেন ছয় তাকবীরের হাদিস। আপনি বলবেন হুজুর ছয় তাকবীরের হাদিস কোথায় আছে? আবু দাউদ শরীফে এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিস, তহাবি শরীফে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডে অনেক জায়গাতে হাদিস আছে। আমি একটা দুইটা আপনাকে দেখাচ্ছি। এটা হলো আবু দাউদ শরীফের মধ্যে এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিস। আমি বললাম যে অত্যন্ত সংক্ষেপে, যেহেতু এই বিষয়ে আমি ওয়াদা করে ফেলছিলাম, এইটা বলবো। এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিস, পৃষ্ঠা নম্বর প্রথম খণ্ডের একশো তেষট্টি, মূল কিতাবের। কিন্তু এখানে আপনি হাদিস পাবেন হযরত আবু মুসা আশারি, হুযায়ফা ইবনুল ইয়ামান, দুইজন সাহাবীর থেকে বর্ণিত। ওনারা বলেন আল্লাহ রসুল প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা সহ চার তাকবীর, দ্বিতীয় রাকাতে তাকবীরে তাহরিমা সহ এই রুকুর তাকবীর সহ চার তাকবীর। তাহলে অতিরিক্ত কয় তাকবীর হলো? ছয় তাকবীর। এই ছয় তাকবীরে ঈদের নামাজ পড়েছেন। আপনি তহাবি শরীফে খুলুন, যদি ইমাম তহাবি হাদিসটাকে হাসান বলছেন, তবে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসকে সহি বলছেন। আর ইমাম তহাবির এটা একটা পরিভাষা, উনি সহি হাদিসকে হাসান হাদিস বলে। সহি হাদিসকে কি বলে? হাসান। কাজে এটাও সহি হাদিস। এখানে দেখুন একজন সাহাবী বলেন আল্লাহ রসুল ঈদের নামাজ পড়াইলেন, সাল্লা বিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদিন ফাকাব্বার আরবান আরবান, চার তাকবীর চার তাকবীর দিলেন। মানে প্রথম রাকাতে চার তাকবীর তাকবীরা তাহরিমা সহ, দ্বিতীয় রাকাতে চার তাকবীর রুকুর তাকবীর সহ। তারপরে আল্লাহ রসুল বললেন সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, আল্লাহ রসুল আমাদের দিকে হইলেন, হেইনা ইনসারাফা, নামাজ শেষ করে, ফাকালা লা তানসাউ, ভুলো না যেন, ভুলো না যেন, ভুলো না যেন, কাতাকবীরিল জানায়েজ, জানাজার তাকবীরের মতো। কয় তাকবীর? জানাজার তাকবীরের মতো, শুরুতে চারটা, শেষে চারটা, শুরুতে তাকবীরে তাহরিমা সহ চারটা, অতিরিক্ত তিনটা, শেষে রুকুর তাকবীর সহ চারটা, অতিরিক্ত তিনটা। কয়টা হলো অতিরিক্ত? ছয় তাকবীর।
এরপরে আল্লাহ রসুল আবার ইশারা করে দেখাইছেন, ও আশারা বি আসাবিহি ওয়া কাবাজা ইবহামাহু, এইরকম স্পষ্ট কোন হাদিস ঈদের নামাজের তাকবীরের ব্যাপারে নাই। এরপরে আল্লাহ রসুল এরকম আঙ্গুল ইশারা করিয়া বৃদ্ধাঙ্গুলি এরকম গোটায় নিয়া এরকম দেখাইছেন, এইরকম চার তাকবীর, শুরুতে চারটে দিবা, শেষে চারটে দিবা। আমার কথা কি বুঝাইতে পারছি ভাই? একটা মূলনীতি আছে হাদিসের, ওলামায়ে কেরাম জানেন, কওলি হাদিস আর ফেলি হাদিস, এর মধ্যে দ্বন্দ্ব হইলে কোন হাদিসের তরজিহ হয়? কওলি হাদিসের। একটা হলো আল্লাহ রসুলের কথা আর একটা রসুলের কাজ। দ্বন্দ্ব হইলে কোনটাকে অগ্রাধিকার দিতে হয়? রসুলের কথাকে। এই হাদিসটা আল্লাহ রসুলের এই যে যতগুলো তাকবীর সংক্রান্ত হাদিস আছে, ঈদের নামাজের তাকবীর সংক্রান্ত, এই হাদিসের মধ্যে কওলি হাদিস আছে। কওলি ফেলি দুটো একসাথে, লা তানসাউ, আল্লাহ রসুল বলছেন ভুলো না যেন, ভুলো না যেন, এটা কওলি। কাতাকবীরিল জানায়েজ, জানাজার মতো তাকবীর দিবা, শুরুতে চারটা, শেষে চারটা। আমি কি কথা বুঝাইতে পারলাম ভাই? এইটা হলো সহিহ হাদিস। আমরা ছয় তাকবীরের হাদিসকে বেশি মজবুত দেখি, কাজেই ছয় তাকবীরে ঈদের নামাজ পড়ি। তুলনামূলক বারো তাকবীরের হাদিসটা দুর্বল, এজন্য বারো তাকবীরে আমরা ঈদের নামাজ পড়ি না। বাকি বারো তাকবীরে পড়লেও ঈদের নামাজ হবে, ছয় তাকবীরে পড়লেও ঈদের নামাজ হবে। বাকি আট রাকাত তারাবি পড়লে বারো রাকাত ত্যাগ করার গুনাহ হবে। আট রাকাত পড়ার সওয়াব তো পাবেন, কিন্তু বারো রাকাত ছাড়ার গুনাহ হবে। এখন আপনার যেই শায়েখরা নামাজ চোর বানাইতেছে, তারা এটার দায়িত্ব নেবে কিনা বারো রাকাতের, এটা দেখেন। আল্লাহ তো বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উযরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো দায়িত্ব নেবে না।